নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে আপনি 1 বছরে কত টাকা ইনকাম করতে পারবেন। দেখুন, আপনি যদি ইনকাম করতে চাইছেন এই বিজনেস থেকে এবং আপনার মধ্যে যদি শেখার মানসিকতা থাকে, লার্নিং অ্যাটিটিউড যদি আপনার মধ্যে থাকে, তাহলেই কিন্তু আপনি এই বিজনেস থেকে ইনকাম করতে পারবেন এবং তাহলেই আপনি আজকের এই ভিডিওটা দেখুন। যদি আপনি দেখতে এসেছেন যে এই বিজনেস থেকে আদৌ কোনো ইনকাম হয় নাকি, আপনি খালি বলছেন 6 মাস করে দেবো, যদি কিছু হয় তাহলে করব, তাহলে করব না, তাহলে আমি বলবো আজকের ভিডিওটা আপনি স্কিপ করে যেতে পারেন। কারণ এই বিজনেসটা দেখার জন্য না, এই বিজনেসটা শেখার বিজনেস, আর শিখলে আপনি কিন্তু এখান থেকে ইনকাম অবশ্যই করতে পারবেন। এবার বিষয়টা হচ্ছে আপনি এই বিজনেস থেকে 1 বছরে কত টাকা ইনকাম করতে পারবেন। দেখুন, আমি প্রথমে বলে রাখি, এই যে আমি যে মেথডটা দেখাবো এটা কিন্তু প্রত্যেক কটা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতেই ফলো করা হয়। তবে প্রত্যেকের ইনকাম স্ট্রাকচার, ইনকাম প্ল্যান কিন্তু আলাদা হতে পারে। হতে পারে আপনি এর থেকে বেশি এখান থেকে ইনকাম করতে পারেন, অথবা এর থেকে কম এখান থেকে ইনকাম করতে পারেন। দেখুন, এই বিজনেসে আপনি কিন্তু ইনকাম স্টার্ট হওয়ার জন্য আপনাকে বেশ দুজনকে এই বিজনেসে রেকমেন্ড করতে হয়, রাইট? যখন আপনি দুজনকে রেকমেন্ড করে ফেললেন তখন কোনো কোম্পানিতে এটা 100% কাজ হয়ে গেল, আর কোনো কোম্পানিতে এটা 90% কাজ হয়ে গেল। যে সমস্ত কোম্পানিগুলো বাইনারি প্ল্যান ফলো করে চলে তারা কেউ কেউ 1:1-ও পেমেন্ট করে, কেউ কেউ 1:2-তেও পেমেন্ট করে। তো সেটা সেই সমস্ত কোম্পানির ওপর নির্ভর করছে। আপনি দেখে নিন আপনি কোন কোম্পানিতে কাজ করছেন। এবার এই দুইজনকে যে রেকমেন্ড করলেন আপনি, তার জন্য কোম্পানি আপনাকে কত পেমেন্ট করছে। আমি একটা অ্যাজাম্পশন ধরে নিলাম, কোম্পানি আপনাকে এই দুইজনকে রেকমেন্ড করার জন্য সব ট্যাক্স কেটে আপনাকে হয়তো কোম্পানি দিচ্ছে 300 টাকা, রাইট? সব কিছু টিডিএস, প্রসেসিং ফিস সব কিছু কেটে কোম্পানি আপনাকে দিচ্ছে 300 টাকা মাত্র দুজনকে রেকমেন্ড করার জন্য। এবার এই ইনকামটা আপনি 1 বছরে কত করতে পারবেন? আচ্ছা, এই যে দুইজনকে রেকমেন্ড আপনি করলেন, এই রেকমেন্ড করতে আপনার কতদিন সময় লাগতে পারে? আপনি বলবেন 1 সপ্তাহ, আপনি বলবেন আমার তো 2 দিনে সে রেকমেন্ড করা হয়ে যাবে। আমি আপনাকে বলছি আপনি একদিন না দুদিন না, ছাড়ুন, আপনি এক মাস ধরে 30 জনকে প্ল্যান সোডা করলেন। কারণ আপনি সবাইকে বললে যে সবাই আসবে এরকম কোনো বিষয় নেই। আপনি 1 মাস ধরে 30 জনকে বললেন, 30 জনের মধ্যে প্রথম মাসে, ফার্স্ট মান্থে আপনার সাথে দুইজন মানুষ যুক্ত হলো, রাইট? দুজন মানুষ যুক্ত হলো, মানে প্রথম মাসে আপনার টোটাল টিম কতজনের হলো? দুইজনের মান্থ। এক মাসে আপনি দুইজনকে রেকমেন্ড করেছেন। কতজনকে রেকমেন্ড করেছেন? অনলি 2। তাহলে টোটাল টিম আপনার প্রথম মাসে কতজনের হলো? দুইজনের। চলুন আসা যাক দ্বিতীয় মাসে, সেকেন্ড মান্থে। সেকেন্ড মান্থে আপনি কি করলেন? আপনি যে দুজনকে রেকমেন্ড করলেন, আপনি দুজনকে রেকমেন্ড করে কাজটা করা বন্ধ করে দিয়েছেন। আপনি বলবেন যে আমি ইনকাম হবে, আমি কাজ কেন বন্ধ করব।
আমি আপনাকে বলছি আপনি কাজ করা বন্ধ করে দিয়েছেন, আমি সব রকম নেগেটিভ দেখিয়ে তারপরেও দেখাচ্ছি আপনি এই বিজনেস থেকে 1 বছরে কত টাকা ইনকাম করতে পারবেন। আচ্ছা, সেকেন্ড মান্থে এই যে নতুন যে দুজন আসলো, তারাও তো আপনার মতো সেম কাজটাই করবে, তারাও 1 মাস করে কাজটা করবে প্রত্যেকে। 2 × 2 মানে নতুন চারজন আসলো সেকেন্ড মান্থে তাদের রেকমেন্ডেশনে, আর আগের মাসে কতজন ছিল? দুজন, মানে 4 + 2 = 6, রাইট? থার্ড মান্থে এই যে নতুন যে চারজন আসলো, এই দুজন আপনার দুজন কাজ করা বন্ধ করে দিল আপনার মতনই। 4 × 2 = 8। আচ্ছা, 8 + 6 14। ফোর্থ মান্থে এই যে নতুন যে চারজন আসলো, আটজন আসলো, 8 × 2 = 16, আর প্রিভিয়াস মান্থের 14 = 30। ওকে, আচ্ছা, ফিফথ মান্থে 16 × 2 = 32, আর প্রিভিয়াস মান্থে 30 মানে 62। সিক্স মান্থে 32 × 2 = 64, আর প্রিভিয়াস মান্থের 62 মানে 126। আচ্ছা, আপনি যদি একটু হিসেবটা দেখেন, প্রত্যেক মাসের হিসেবটা কীরকম হচ্ছে, 3 × 2 + 2 মানে 62, 14 × 2 + 2 মানে 30। তো আমি ধরে নিলাম আমি এই প্লাস 2টা করছি না, আর এখানটা হিসেবের সুবিধার্থে 125 করে দিলাম, আর এটাকে মাল্টিপল বাই 2 করে দিলাম, মানে সেভেন্থ মান্থে আপনার সাথে কতজন মানুষ যুক্ত হচ্ছে? 500, সরি 250। 8 মান্থে 500, 9 মান্থে 1000, 10th মান্থে 2000। আচ্ছা, 11th মান্থে তাহলে কতজন হবে? তাহলে এই নাম্বারটা যদি আপনি 11th মান্থে কাউন্ট করেন তাহলে নাম্বারটা কত দাঁড়াচ্ছে? 4000, রাইট? আচ্ছা, 12th মান্থে 8000। আচ্ছা, আপনি যদি পুরো হিসেবটা দেখেন, কোনো জায়গায় যদি আমি একটু মিস্টেক করে থাকি তাহলে অবভিয়াসলি আপনি কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনি বলেছেন আপনি এক সপ্তাহে এই জিনিসটা করে দিতে পারবেন দুজনকে রেকমেন্ডেশন, আমি বললাম এক মাসে আপনি রেকমেন্ড করুন। আপনি বললেন যে আমি তো প্রত্যেক মাসেই কাজ করতে পারবো, আমি বললাম আপনি এক মাস কাজ করে আপনি কাজটা করা বন্ধ করে দিয়েছেন, তারপরেও আপনার 12 মাসের পরে আপনার সাথে কতজনের টিম মেম্বার তৈরি হলো? 8000 জনের। আচ্ছা, কোম্পানি আপনাকে দুজনের জন্য কত দিচ্ছিল? 300। চলুন, তার মানে 8000 ডিভাইডেড বাই 2 মানে 4000-এর জন্য আপনি পাচ্ছেন 300। আচ্ছা, ক্যালকুলেশনটা কত হচ্ছে একটু হিসেবটা করে জানাবেন।
হিসেবটা কত দাঁড়াচ্ছে? 12 লাখ আপনার 1 বছরের ইনকাম। আপনি ভাবতে পারছেন? জানি অনেকেরই হজম হবে না, কারণ এইখানে যে বিষয়টা কাজ করছে সেটা হলো টাইম কম্পাউন্ডিং সায়েন্স। দেখুন, আপনি একা একা যদি কাজ করেন আপনার এই টাকাটা আর্নিং করা কিন্তু বহুত কঠিন হবে 1 বছরে। কিন্তু এইখানে বিষয়টা হচ্ছে, আপনি দেখুন আপনার সাথে কতজন মানুষ যুক্ত রয়েছে। 4000 ম্যান পাওয়ার আপনার সাথে 1 বছরের পরে যুক্ত হচ্ছে। 1 বছরের মধ্যে 8000 ম্যান পাওয়ার। আচ্ছা, 8000 মানুষ যদি পার ডে 1 ঘন্টা করে কাজ করে তাহলে আপনার 8000 ওয়ার্কিং আওয়ার জেনারেট হচ্ছে। এইখানে যে সায়েন্সটা কাজ করছে সেটা হলো টাইম কম্পাউন্ডিং সায়েন্স। আপনি অন্য মানুষের টাইম, ট্যালেন্ট, এফোর্টকে কাজে লাগিয়ে এখানে ইনকামটা করছেন, যেই কারণে কিন্তু আপনার ইনকামটা এত বেশি পরিমাণ হচ্ছে। এবার আপনি ভাবতেই পারেন যে আমি তো একা একা কাজ করলে তো কখনো এটা সম্ভব হবে না, সেই কারণে কিন্তু আপনি এটা হজম করতে পারছেন না। একটা ছোটোবেলায় আমাদের ম্যাথ শেখানো হতো, একজন মানুষ যদি একটা বাড়িকে 10 দিনে ভাঙে তাহলে 10 জন মানুষ সেই বাড়িটাকে কদিনে ভাঙবে? অবভিয়াসলি একদিনে। মানে আপনি এই টাকাটা আর্নিং করতে হয়তো আপনার বছরের পর বছর 12 বছর লেগে যেতে পারে, কিন্তু আপনার সাথে যদি 12 জন ম্যান পাওয়ার থাকে তাহলে আপনি কিন্তু সেই টাকাটা 1 বছর আর্নিং করে নিতে পারবেন। তো এটাই হচ্ছে সায়েন্স, আর এই সায়েন্সকে কাজে লাগিয়ে কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কাজ করা হয়। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করে রাখি, মনে করুন এই যে 8000 ম্যান পাওয়ার আপনার সাথে তৈরি হয়ে গেছে, চলুন ছেড়ে দিন, বাদ দিন, 8000 ছাড়ুন, আপনার সাথে যদি বছরের পরে 500 ম্যান পাওয়ারও থাকে, এর পরিপ্রেক্ষিতে আপনি কি বেনিফিট পাবেন জানেন? মনে করুন কোনো কারণে আপনি কাজ করা বন্ধ করে দিয়েছেন। আচ্ছা, এই যে 500 জন মানুষজন, এরা কি আপনার মতো কাজ করা বন্ধ করে দেবে? Obviously not. তারা যদি পার ডে 2 ঘন্টা করেও জেনারেট করে তাহলে আপনার কিন্তু 1000 working hour per day generate হবে, আর পার ডে কিন্তু আপনার আর্নিং আসতে থাকবে। এবার কোনো কোম্পানি হয়তো উইকলি বেসিসে পেমেন্ট করে, কোনো কোম্পানি হয়তো ডে বেসিসে পেমেন্ট করে, এটা নির্ভর করছে আপনি কোন কোম্পানিতে কাজ করছেন। কিন্তু বিষয়টা হচ্ছে আপনি বাইরের মার্কেটে এমন কোনো জায়গা দেখান যেখান থেকে আপনি হয়তো একদিন কাজ করবেন ইনকাম দেবে, 2 দিন কাজ করবেন না ইনকাম দেবে। আপনি এখানে মাসের পর মাস বসে থাকুন, তারপরে আপনার ইনকাম আসবে because of man power. এই সায়েন্সটাকে কাজে লাগাতে হবে কিন্তু আপনাকে। আর আপনি চাইলে এর থেকে বেশি ইনকাম করতে পারবেন, কারণ অনেক কোম্পানি শুধু 300 না, এর থেকেও বেশি কিন্তু তারা প্রোভাইড করছে। তো এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন, বাই।